বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে জানাই অনন্ত অনন্ত কোটি দণ্ডবত। সকলের ভিতরে পরমাত্মা রূপে ভগবান রয়েছেন। আমরা যেদিন জন্মেছি সেদিনই আমাদের মরণ নির্ধারিত আছে। আজ আপনাকে মরণকে উপেক্ষা করে রাস্তায় নেমে আসছেন, আপনি অবশ্যই অমর হবেন, আপনি অবশ্যই জয়ী হবেন। সুতরাং আমরা কোনোভাবেই ভীত হব না। আমরা আমাদের এই দেশ মাতৃভূমি, ভুলে আমরা এই মাতৃভূমি ছেড়ে কোথাও যাব না, তাহলে মা মার কাছে আমরা অপরাধী হব। সুতরাং আমাদের চেষ্টায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা এই স্বাধীনতা যুদ্ধে হিন্দুরাই বেশি অবদান রেখেছি। আমরা লক্ষ লক্ষ শরণার্থী হয়ে ইন্ডিয়া ছিলাম, তার চাপেই কিন্তু তাড়াতাড়ি স্বাধীনতা লাভ করেছে। সুতরাং আমাদের অবদান সর্বশ্রেষ্ঠ। আমরা এদেশে কেউ কাছে কেউ ভিক্ষা চাই না, আমাদের দাবি অবশ্যই আমাদের আদায় করবো। এইভাবে আমরা সব সময় সংঘবদ্ধ থাকবো। যদি কোথায় কোনো অপকর্মের কথা শুনি আমরা এইভাবে এসে মোকাবেলা করবো, তাহলে আমাদের আর কেউ কষ্টের মধ্যে রাখতে পারবে না। যে মরতে জানে সে বাঁচতে জানে, যে দিতে জানে সে সব পায়। আবার শেষ, বেশি সময় নেবো না। বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলার জয় হোক, ইহকাল পরকালে মঙ্গল হোক।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না। মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। হিন্দু হামলা কেন? জবাব চাই, জবাব চাই। সনাতনী থামবে না, থামবে না। সংখ্যালঘুর আট দফা মানতে হবে, মানতে হবে। সংখ্যালঘুর আট দফা মানতে হবে, মানতে হবে। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। আমাদের আবহাওয়া আমাদের আবহাওয়া আমাদের প্রতিকূলে নাই, তাই আমরা তো যেটা আমরা সবাই জানি।